কক্সবাজারের হোটেল ছেড়েছেন জাতীয় নাগরিক পার্টির পাঁচ শীর্ষ নেতা। বুধবার বেলা দেড়টার দিকে একটি ভিআইপি সাদা রঙের গাড়িতে তারা হোটেল সি পার্ল ত্যাগ করেন। সূত্র জানায়, কক্সবাজারের কলাতলীস্থ শালিক রেস্তোরাঁয় এনসিপি নেতারা দুপুরের খাবার খান। বেলা সাড়ে তিনটায় সৈকত সাগর সংলগ্ন হোটেল প্রাসাদ প্যারাডাইজে অবস্থান নেন। তবে তারা কখন কক্সবাজার ছেড়ে যাচ্ছেন তা নিশ্চিত হওয়া যায়নি। মঙ্গলবার হঠাৎ কক্সবাজারে আসেন এনসিপির শীর্ষ পাঁচ নেতা। তাদের আগমনকে ঘিরে নানা গুঞ্জন তৈরি হয়। এমনকি তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের বৈঠকের গুঞ্জন ছড়িয়ে পড়ে। তবে হোটেল কর্তৃপক্ষ ও আইনশৃঙ্খলা বাহিনীর সূত্র বলছে, বিষয়টি সত্য নয়। কক্সবাজার জেলা পুলিশের এক কর্মকর্তা জানান, এনসিপির নেতারা মঙ্গলবার বেলা এগারোটা পঁচিশ মিনিটে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের একটি ফ্লাইটে কক্সবাজার আসেন। পরে ইনানির সি পার্ল বিচ রিসোর্টের পাঁচ হাজার এক, দুই ও তিন নম্বর কক্ষে অবস্থান নেন। তিনি জানান, এনসিপির পাঁচ নেতার মধ্যে রয়েছেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, ডাক্তার তাসনিম জারা, নাসির উদ্দিন পাটোয়ারি ও খালেদ সাইফুল্লাহ। তারা ভিআইপি লাউঞ্জ ব্যবহার না করে সাধারণ যাত্রীদের গেট দিয়ে বের হয়ে যান। তবে সূত্রটি বলছে, তাদের সঙ্গে সফরসঙ্গী হিসেবে রয়েছেন সার্জিস আলমের স্ত্রীও। এনসিপি নেতাদের বহনকারী গাড়ি চালক নুরুল আমিন জানান, তার গাড়িতে করে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ও নাসির উদ্দিন পাটোয়ারি সহ দুইজন নারী, একজন সার্জিস আলমের স্ত্রী ও অপরজন সমন্বয়ক তাসনিম জারা হোটেল সি পার্লে যান। তার গাড়িটি পূর্ব নির্ধারিত ভাড়া করা নয়। বিমান থেকে নেমে ওই গাড়ি করে সরাসরি হোটেলে চলে যান। এরই মধ্যে গণ অভ্যুত্থান দিবসে বিনা নোটিশে কক্সবাজারে যাওয়ায় হাসনাত, সার্জিস সহ এনসিপির পাঁচ শীর্ষ নেতাকে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আখতার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত বক্তব্যে ব্যাখ্যা প্রদান করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে।